ব্লান্ডিং চা এবং বাগানের লোড চার মধ্যে পার্থক্যটা, মূলত এই দুটার লিগার টেস্ট করার কারণটা হচ্ছে কষ, লিগার, ফ্লেভার তিনটা একসাথে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আব্দুল হামিদ, কাজ করি রাজধানী চা পাতা নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে ব্লান্ডিং চা এবং বাগানের লোড চার মধ্যে পার্থক্যটা ক্লিয়ার করার চেষ্টা করব। তো আপনারা যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই না টেনে ফুল দেখবেন, সেই সাথে যারা আমার ভিডিওতে এখনো নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা অনেকেই আছেন ব্যবসার শুরুতে কিন্তু খোলা চা পাতা বা এই লুজ চা পাতা নিয়ে ব্যবসা করতে চান, কিন্তু যারা নতুন চা ব্যবসা করেন আপনাদের প্রথম সিদ্ধান্তটাই ভুল। আমি আপনাদের মাঝে দুইটা চা লেগা টেস্ট করছি, যেগুলো একটু আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করতেছি। একটা হচ্ছে আপনার ব্লান্ডিং চা, আর একটা হচ্ছে আপনার ডাইরেক্ট বাগানের চা। ব্লান্ডিং চা এটা হচ্ছে আমাদের সুপার কোলন ভিআইপি ডাস্ট, আর বাগানেরটা হচ্ছে আপনার চাম্পুর ডাস্ট। মূলত এই দুইটার লিগার টেস্ট করার কারণটা হচ্ছে দুইটার দাম কিন্তু সেম। চাম্পুর ডাস্টটা আপনার 270 টাকা, আমাদের ব্লান্ডিং করা চাও কিন্তু 270 টাকা। কথা হচ্ছে আপনি কোনটা নিলে আপনার জন্য বেস্ট হবে, কি শ্যাম্পুর ডাস্টটা নিব নাকি ব্লান্ডিংটা নিব? জি, আপনার জন্য বেস্ট অপশন ব্লান্ডিং করাটাই নেন। কেন? ব্লান্ডিং করাটার মধ্যে আপনি কষ, লিগার, ফ্লেভার তিনটা একসাথে পাবেন। আর শ্যাম্পুর ডাস্ট যেটা লিগার টেস্ট করছি, এটা মূলত লিগারটা বাড়ে, দেখেন লিগারটা অনেক বাড়ে, আর সাথে আছে ফ্লেভার। কথা হচ্ছে ডাস্টে শুধু আপনি লিগার এবং ফ্লেভার দিলে হবে না, কষটাই মেইন ফ্যাক্ট, আপনাকে কষটাই দিতে হবে। আর একক বাগান দিয়ে কখনো সম্পূর্ণ চা হয় না। আপনি যদি স্বয়ং সম্পূর্ণ চা বা কোয়ালিটি সম্পন্ন চা ব্লান্ডিং করতে যান, অবশ্যই আপনাকে একাধিক চা ব্লান্ড করে লিগার, কষ, ফ্লেভার সব কিছু আপনাকে কন্ট্রোল করতে হবে। তো যারা চা ব্যবসা করেন, বিশেষ করে যারা লো চা পাতা নিয়ে কাজ করেন, আপনাদের যদি অর্ডারের পরিমাণ স্বল্প পরিসর হয়, অর্থাৎ 4-5 বস্তা বা 5 বস্তা নিচে হয়, আপনারা অবশ্যই ব্লান্ডিং চাটা নেবেন। যার কাছ থেকে নেন না কেন অবশ্যই আপনারা ব্লান্ডিং চাটা নেবেন। আর যদি আপনার কোয়ান্টিটি যদি মনে হয় যে 10 বস্তা উপরে বা 5 বস্তার উপরে, তখন আপনারা বিভিন্ন ধরনের বাগানের গোলা নেবেন। মূল কথা এটাই, যদি কোয়ান্টিটি কম হয় অবশ্যই আপনি ব্লান্ডিং করা নেবেন, আর যদি কোয়ান্টিটির পরিমাণ বেশি হয় আপনি একাধিক বাগান মিক্স করে ওইটা আপনি ওইভাবে কভারেজ করবেন। তো যারা লোসা পাতা নিয়ে কাজ করতেছেন এবং বিভিন্ন মাধ্যম থেকে চা নিয়ে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন, আপনারা কষ্ট করে রাজধানী ফুড প্রোডাক্টকে একবার ভিজিট করেন, আসেন, দেখেন এবং দেখে সম্পূর্ণ কোয়ালিটি টেস্ট করে আপনার পছন্দ মতো চাগুলো নিয়ে যাবেন। তো আর দেরি কেন, চলে আসেন। আমাদের ঠিকানা হচ্ছে বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। তো আজকে এতটুকু, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।